আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কিচেন থেকে চলে আসলাম বরাবরের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রোস্টের একটা রেসিপি। আজকে আমি রোস্টটা রান্না করব সম্পূর্ণ বাটা মশলায়। এখানে আমি চুলায় প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল এবং দিয়ে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এবং আস্ত গরম মশলা কিছু দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে পেঁয়াজটা যখন লাল লাল করে বেরেস্তার মতো ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিয়েছি এখানে দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা এবং তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজ এবং আদা রসুনটা আমি খুব ভালো মতো তেলের সাথে কষিয়ে নেব যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিয়েছি এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিয়েছি এখানে তিন টেবিল চামচ টক দই। আমি এখানে কোনো পানি ইউজ করিনি, কোনো পানি ইউজ করবো না এই মশলাটা কষাতে। যে টক দইয়ের যে পানি পানি টক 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 দইটা একটু পাতলা ছিল সেই টক দইটা দিয়ে আমি সমস্ত মশলাটা কষাবো। তারপরে দিয়ে দিয়েছি এখানে এক টেবিল চামচ কাঠবাদাম বাটা এবং এক টেবিল চামচ বাদাম বাটা দিয়ে মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি করে। আজকে আমি রোস্টটা সম্পূর্ণ বাটা মশলাই রান্না করব। তো মশলাটা যখন আমার খুব ভালো মতো কষানো হয়ে যাবে, তেলের উপরে উঠে আসবে। এই যে তেলের উপরে যখন উঠে এসেছে তখন আমি এখানে দিয়ে দেবো মুরগির পিসগুলো। রোস্টের জন্য কেটে রেখেছিলাম যে মুরগিগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। দিয়ে দেওয়ার পরে খুব ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব মুরগিটা কষানোর জন্য। এরপরে এখানে দিয়ে দেবো এই যে পোস্তদানার সাথে আমি কিছু গরম মশলা বেটে নিয়েছিলাম অল্প অল্প করে, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ, সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এক এক টেবিল এক টেবিল চামচের চেয়ে কম পোস্তদানার সাথে কিছু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি বেটে নিয়েছি। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে মুরগিটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে আমি পৌনে এক কাপের মতো, পৌনে এক কাপ না সরি পৌনে এক মগের মতো পানি দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখেন এই এই পানিটাতেই আমি সম্পূর্ণ রোস্টটা রান্না করবো, আর কোনো পানি ইউজ করবো না। তারপরে ঢেকে দিয়েছিলাম। তো ফিরে এসেছিলাম আমি পনেরো মিনিটের পরে। তো বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখন রোস্টটা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে আমি প্রায় দেড় টেবিল চামচের মতো গুঁড়ো দুধ উপর দিয়ে ছিটিয়ে দিলাম, দিয়ে ভালো মতো মুরগির সাথে নেড়ে চেড়ে মিলিয়ে দেব।
এতে মুরগির ঝোলটাও ঘন হবে এবং রোস্টটা খেতেও খুবই সুস্বাদু হবে। তো এভাবে বাটা মশলা যদি মুরগির রোস্ট রান্না হয় তাহলে সেটার স্বাদ খুবই ভালো হয়। আমরা তো আসলে কেনা মশলায়, আমি অনেক সময় দেখা যায় তাড়াহুড়োর জন্য কেনা মশলায় মুরগির রোস্ট রান্না করে ফেলি। তো তারপরে শেষ সব শেষে আমি একটু ঘি আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে রোস্টটা নামিয়ে ফেলবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা দেখবেন, আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।